আজ আমরা দুধপাতিল পার্ট 5-এ এসেছি। তো প্রথমেই আমি প্রভাবতী দেবী চ্যারিটেবল ট্রাস্টের পক্ষে লায়ন্স ক্লাব অব শিলচর ভ্যালি ভিউকে, তার সাথে ইউথ এগেইনস্ট সোশ্যাল ইভিলস ইয়াসিকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। তো আজ আমরা 119 জন পেশেন্টকে দেখা হয়েছে, যাদের মধ্যে 29 জন পেশেন্টের ছানি শনাক্তকরণ করা হয়েছে। আর বাকি ওদেরকে আমরা ওষুধ বিতরণ করেছি, ওষুধ দেওয়া হয়েছে বিনামূল্যে। তো আমরা ধাপে ধাপে অপারেশনের ডেট দিয়েছি। আমাদের অপারেশন শুরু হবে কালকের থেকে, শেষ হবে শুক্রবার, শুক্রবার শনিবার পর্যন্ত আমাদের অপারেশন শেষ হবে। তো আমরা এটাই মানে আশাবাদী যে আগামীতেও আমরা একটা ভালো আরও একটা ক্যাম্প করব। যে চিন্টুদা বলবেন, মানে সঞ্জীব রায় বলবেন, সঞ্জীব রায় দাদা বলবেন যে আমাদের আগামীতেও সামনের রোববার একটা বরখোলা ক্যাম্প আছে হরিণচড়া বাগানে। তো আমরা আশা করছি ওইখানেও আমরা এরকমভাবে একটা সাড়া পাবো। এই বলে আমি বক্তব্য শেষ করছি।
দুধপাতিল হাথিলুমা স্কুলে আমরা লায়ন্স ক্লাব অব শিলচর ভ্যালি ভিউ, প্রভাবতী দেবী চ্যারিটেবল ট্রাস্ট এবং ইয়াসি কেন্দ্রীয় কমিটির একটি উদ্যোগে ছানি শনাক্তকরণ এবং চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। যেভাবে আমার প্রভাবতী দেবী চ্যারিটেবল ট্রাস্টের ম্যানেজার উনি জানিয়েছেন যে 119 জন রোগীর পরীক্ষা করা হয়, চক্ষু পরীক্ষা করা হয় এবং 29 জনের ছানি শনাক্ত করা হয়, যাদেরকে ধাপে ধাপে পরীক্ষার দিকে অগ্রসর করা হবে। লায়ন্স ক্লাব অব ভ্যালি ভিউ সর্বদাই প্রতিজ্ঞাবদ্ধ এবং ছানিমুক্ত এই সমাজ করার একটি প্রতিজ্ঞা নিয়েছে, যার জন্য আমরা প্রত্যেক রবিবার কোনো না কোনো জায়গায় গ্রামে গঞ্জে চষে বেড়াই এবং সেখানে লোকেদের সেবার জন্য আমরা নিয়োজিত থাকি। তাই আমাদের লায়ন্স ক্লাব অব ভ্যালি ভিউয়ের পক্ষে আমি প্রভাবতী দেবী চ্যারিটেবল ট্রাস্টকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং ইউথ এগেইনস্ট সোশ্যাল ইভিলসকেও, যারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে।